আমি কোডটা বসায় দিলাম কেটে,
আজকে
এই তো আলহামদুলিল্লাহ, এই তো ফিউশন ওকে, এবং আমার কিন্তু ডিবি শো করতেছে। আর কিন্তু আমার ফিউশন ফেল কিন্তু নেই। আমার কিন্তু আগের প্রবলেম ছিল এখানে জাস্ট খালি fusion fail, fusion fail, fusion fail, কোনো ডিবি শো করতো না। তাও কিন্তু আমার মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে। তারপরে এই মেশিনটা ফিটিং দিয়ে আরও ভালোভাবে চেক করে দেন আমি কাস্টমারকে এটা ডেলিভারি দেব। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্যে।